class ফোরের বিজ্ঞান ১৩ অধ্যায়ের সমাধান ১০৬। বর্ধিত জনসংখ্যার জনক অধিক খাদ্য ও জায়গার প্রয়োজন। বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতির জন্য জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অধিক প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ প্রাকৃতিক পরিবেশ ধ্বংস ও পরিবর্তন করছে। টিক চিহ্ন। ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে স্থান এবং খাদ্যের সম্পর্ক কোনটি? জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা বাড়বে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। বনভূমি ধ্বংসের ফলে কী ঘটতে পারে? কী ঘটতে পারে? গাছপালা, পশু পাখি আবাসস্থল নষ্ট হতে পারে, ভূমিক্ষয় ও ভূমিধস হতে পারে। মানুষ কীভাবে বনভূমি ধ্বংস করছে? মানুষ অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করে বনভূমি ধ্বংস করছে। বর্ণনামূলক প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদার সম্পর্ক ব্যাখ্যা করো। পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। জনসংখ্যা যত বাড়বে তত বেশি খাবারের প্রয়োজন হবে। বাড়তি মানুষের বসবাসের আরও বেশি জায়গার প্রয়োজন। জনসংখ্যার ওপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির প্রভাব কী? জনসংখ্যার ওপর বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতির ব্যাপক প্রভাব রয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে মানুষ এখন যথেষ্ট পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারছে। বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর কী প্রভাব ফেলছে? বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর নানা রকম ক্ষতির প্রভাব ফেলছে। বাড়তি জনসংখ্যা বাড়তি খাবার, বাসস্থান, জামা প্রয়োজন। মিলকরণ, আবাসস্থল ধ্বংসের ফল, জীবের বিলুপ্তি, প্রাকৃতিক সম্পদ আহরণ, পরিবেশের পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, খরা, চিকিৎসা প্রযুক্তির উন্নতি, মানুষের দীর্ঘায়ু।